কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন। ফারাল ইয়াহুদা সামু ইয়াউমা আশুরাই, মদিনায় যে দেখলেন দশে মুহররম আশুরার দিন ইহুদিরা রোজা রাখতেছে। কি রাখতেছে? রোজা রাখতেছে। তো রাসূল বললেন, মা হাযা ইয়াউমুন, এটা আবার কোন দিন? এবার ইহুদিরা জবাব দেয়, হাযা ইয়াউমুন সালিহুন, এই দিনটা হলো একটা ভালো দিন, সম্মানিত একটা দিন। আশুরার দিনের কথা বলছে। হাযা ইয়াউমুন, এটা এমন দিন, নাজ্জাল্লাহু হাযা বানি ইসরাঈল, এই দিনে আল্লাহ পাক বনি ইসরাঈলদেরকে মুক্তি দিয়েছেন, মিন আদুহিম, তাদের শত্রু ফেরাউনের বাহিনী থেকে। এটা এমন দিন, এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে ফেরাউনের কবল থেকে এবং তার বাহিনী থেকে আল্লাহ পাক মুক্তি দিয়েছেন। এই দিন হলো এই আশুরার দশ তারিখের দিন। এই জন্য ফাসামাহু মুসা, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে, তার বাহিনীর কবল থেকে মুসা আলাইহিস সালাম এবং তার গোত্রদেরকে মুক্তি দিয়েছেন, এজন্য মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় করার জন্য, কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য এই দিনটাতে রোজা রাখে। ইহুদিরা বলতেছে রাসূলকে, এজন্য মুসা আলাইহিস সালাম এই দিনটাতে রোজা রাখে। এবার ইহুদিরা বলে, এজন্য আমরাও রোজা রাখি। মুসা আলাইহিস সালাম যেহেতু রোজা রাখে, এবার আমরাও এই দিনটা মুসা আলাইহিস সালামের অনুসরণ করার জন্য আমরাও রোজা রাখি। এবার বিশ্বনবী বললেন, ফানা হাক্কু বিমুসা মিনকুম, মুসা আলাইহিস সালামকে অনুসরণ করার, মুসা আলাইহিস সালাম কৃতজ্ঞতা আদায় করেছে, ওই কৃতজ্ঞতা আদায় করা তোমাদের চাইতে আমি রাসূল আরো বেশি হকদার, বেশি হকদার। সুতরাং কি করলেন? ফাসামা, রাসূল নিজেও রোজা রাখলেন এবং ওয়া আমারা বিসিয়াম, রোজার ব্যাপারে আদেশ করে দিলেন। তাহলে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রাখলেন, রোজার আদেশ করলেন। তাহলে বলেন, এই দিনের সম্মান ইহুদিদের কাছেও ছিল, যেহেতু এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের অত্যাচার থেকে, ফেরাউনের এই বাহিনী থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাহিনীকে আল্লাহ পাক মুক্তি দিয়েছেন। আর এই দিনের সম্মান অনেক আগে থেকে রয়েছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসের মধ্যে বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আফদালুস সিয়াম বাদা শাহরি রমাদান, রমজানের পর সবচাইতে উত্তম রোজা হলো শাহরুল্লাহ আল মুহাররম, মুহাররম মাসের আশুরার রোজা অত্যন্ত উত্তম একটা রোজা। এবং এই রোজার ব্যাপারে আরো অনেক ইতিহাস বর্ণন বর্ণিত হয়ে হয়ে আছে। এই আশুরার সাথে অনেকগুলো ইতিহাস অনেক বর্ণনা মতে পাওয়া যায়। এই আশুরার দিনে হযরতে আদম আলাইহিস সালামের তওবা আল্লাহ পাক কবুল করেছেন। এই আশুরার দিনেই হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাহিনীকে ফেরাউনের কবল থেকে আল্লাহ পাক মুক্তি দিয়েছেন। অপরদিকে ফেরাউনের এই বিশাল বাহিনী, দল বল সবগুলো সহ আল্লাহ পাক নীল নদের মধ্যে চুবিয়ে সবগুলোকে নিঃশেষ করে দিয়েছেন। এবং এই আশুরার দিনে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার গোত্রকে এই আশুরার দিনে আল্লাহ পাক রাব্বুল আলামিন নৌকা জমিনের মধ্যে ঠিকই আল্লাহ পাক মুক্তি দিয়েছেন। আরো অনেক ঘটনা, অনেক ইতিহাস এই আশুরার দিনের সাথে সম্পর্কিত। এজন্য এই আশুরার দিনের সম্মান অনেক আগে থেকে। এখন এই আশুরার দিনটা আমরা কি করব, কিভাবে উদযাপন করব? এইভাবে উদযাপন করব যে এই আশুরার দিনটা আমরা সব চাইতে, যেহেতু রাসূলুল্লাহ রোজার আদেশ করেছেন, রোজা রাখাই হচ্ছে সবচাইতে উত্তম পদ্ধতি আশুরার দিন পালন করা। এজন্য আমরা রাসূলুল্লাহর সে আদেশ মেনে ইয়াউমে আশুরার দিন যদি আমরা কিছু করতেই মনে চাই, অনেক এলাকায় দেখবেন অনেক জায়গায় ইয়া হাসান ইয়া হুসাইন বলে চিল্লাই, নিজের শরীরে নিজে আঘাত করে রক্ত ঝরায়, আরো অনেক কিছু র্যালি মিছিল বের করে হুসাইন হাসাইন হুসাইন ইয়া হাসান ইয়া হুসাইন নামে আরো অনেক বিদআতি কার্যক্রম অনেক সমাজে প্রচলিত রয়েছে। তো এইসব কাজ কার্যক্রমের ব্যাপারে রাসূল বলেন নাই, বরং এর সম্মান অনেক আগে থেকেই চলে আসতেছে এবং রোজার মাধ্যমে আল্লাহর নবী নিজেও পালন করেছেন, সাহাবীদেরকেও পালন করার ব্যাপারে বলেছেন। সেজন্য আমরা কি করব, এই আশুরা দিন রোজা রাখবো। রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন এই ফজিলত সম্পর্কে, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিনের যে রোজাটা রয়েছে, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী। এই রোজার দিনের ব্যাপারে কি আশাবাদী? আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা, এই আশুরার দিনের একদিন যে ব্যক্তি রোজা রাখবে, এই রোজা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবে। আশুরার দিনের রোজা পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেয়। আর জিলহজের যে নবম তারিখের যে রোজা রয়েছে, এই রোজা আগের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। তো এজন্য আমরা আশুরার দিন রোজার মাধ্যমে পালন করব। এবং এই আশুরার দিন আমাদের আরো কিছু করণীয় রয়েছে, সে তার মধ্য থেকে এক নম্বর করণীয় হলো রোজা রাখবো, দুই নম্বর করণীয় হলো আল্লাহ পাকের কাছে তওবা আমরা বেশি বেশি করব। হাদিসের মধ্যে রয়েছে এই আশুরার দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই ঘটনা ইতিপূর্বে আমি আপনাদেরকে বললাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার কওম আল্লাহ পাকের কাছে যে তওবা করেছেন, ফেরাউনের অত্যাচারে নিষ্পেষিত ছিল, আল্লাহ পাকের কাছে তওবা করেছেন, মুনাজাত করেছেন, দোয়া করেছেন। এই আশুরার দশম তারিখে আল্লাহ পাক তাদের সেই তওবা, সেই মুনাজাতকে কবুল করে তাদেরকে মুক্তি দিয়েছেন। এবং ওই হাদিসের মধ্যে রাসূল বলেন যে এক জাতিকে আল্লাহ পাক এই দিন তওবা করার কারণে তওবা কবুল করেছেন এবং আগামীতে সামনে যত জাতি আসবে দুনিয়াতে এবং আসার পর এই দিন আল্লাহ পাকের কাছে তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তওবাকে মঞ্জুর করে নেবেন। এজন্য আমরা তওবা করব আমাদের গুনাহের জন্য, আমাদের অপরাধের জন্য, আমাদের জীবনে যে গুনাহগুলো হয়ে গিয়েছে সেগুলোর জন্য আমরা এই দিন তওবা করব। এখন কথা হলো, এই আশুরার দিন রোজাটা আমরা কিভাবে পালন করব? রোজা একটাই রাখবো নাকি দুইটা রাখবো, এ নিয়ে হলো কথা। আর দুইটা রাখলে আমরা কবে রাখবো? নয়।